দেখেছেন গত চকচক করে গুড়ির মধ্যে মনে হচ্ছে ঘরে রেখাই দোদ দি।
আচ্ছা, এ গুড় নাই তো আবার টক
কি থাকবো থাক, এই গুড় খাক দর্শক সকলের থাক, বিশ্বাস না করেন সকল খাই করেন শেখ, আমার শরীর অত্যন্ত বেগ। দেখেন কত সুন্দর গুড়, মাঝে মাঝে গুড় তাই খাতি লাগে শান্তি, কেউ পারে না জানতি। একজন বাড়িল জানতি, সে বলি গেল বাবরার বানতি, আর তিন গাছটা আনতি, তাও ভারী জানতি। এ কথা কই আমি কায় তোলা শান্তি।
না? আমি একটু ধরি।
ওরে বাবা গুড় বাড়াই যাবি রে হরি, এখন আস্তে আস্তে কাজকর্ম করি, এখন তো এই কিছু তরি আর কি সব কাজ করতে পারি। গুড়ির গোড়া যাও ঠিক, কাজ দাদা দেওয়াই ঠিক, কত লোক পাস করেছে ম্যাট্রিক আর আমার করেছে আবার ঠিক। গাছমালা করি এখন আসি মরি আর পারছি কাজ গাছ মাছ কাটতে লোক লাগিয়ে আটটি। হ্যাঁ, এ তলে আসা দানা আর ওপরে আসা জল, বিশ্বাস নাই কাটিতে তোল
এ ঝোল গুড় নাকি দানা গুড়? কাঠি কই?
আসা সারি বাড়ে কাটি জীবন তো গেছে মাটি দেওয়া আস্তে আস্তে হাঁটি। এই দেখি কত সুন্দর গুড় দানা অরিজিনাল দানা, এ বাটাইছে আমার নানা। তাই বাড়ির সামনে ছিল একটা ছোট খানা দেখি কত সুন্দর দানা,
আমরা করতে পারবো তো চেক?
একদম করতে পারবেন সে। কারণ আমার শরীর অত্যন্ত বেগ, আমরা নির্দিষ্ট গাছ কাটি আর রড গুড় আট মধ্যে আটি। দেখছেন গড় গুড় কোনো কাজ কোনো বেলা খাইতে হবে না, একদম টাটি মনে হচ্ছে ওর পথ আমরা আটি।
একখান একখান গুড় কত করে?
ওই পঁচিশশো তিন হাজার
আচ্ছা, আমরা আমরা কি করতে পারবো বাজার?
একদম করতে পারেন বাজার। তার কারণ আপনারা কিনতে আইছেন, কিনতে পারবেন গুড়। তো আমরা তো গিলামি দৌড়, আমরা তো ব্যস্ত, আমরা গাছ কলা কাটি আর বাজারে রেখে আটি। নিজস্ব গাছই গুড় ফেলাই আমার চাষি। ওর বাবু না নাগাড় কাটি তিন পালাই গাছ, আমার যা চাষি এক পালা গাছ কাটি সে উড়িয়ে চলে যায়, আর আমার তোমাকে যে চাষি ওরা এক পালা গাছ কাটি তলায় পড়িয়ে যায়, যেই যাই পড়িয়ে সেই রাত তিন চারজন এটা বেরিয়ে সে কথা কই আমাকে রইয়ে সেইটি বাড়াইছে গুড়। তার কারণে এই পাশে পাশে বাড়ি আমার ঘর করে না আড়ি, এই জন্য আমি গুড় নিয়ে এসে তার বাড়ি। কারণ আর এই যাতে শেষ আগে কথা মানুষের সাথে বেশ, তাই তো গাড়ি দিছি লোড, পয়সা করে নেই আর মোট। এবার কথা আস্তে আস্তে ওঠ
বাড়ির সবাই এই গুড় খাতে পারবে?
ইনশাল্লাহ। তার কারণে এত গুড় সুস্বাদু যশোরী গুড়, একদম সুস্বাদু, কোনো ভেজাল নেই। দেখেছেন গত চকচক করে গুড়ের মধ্যে মনে হচ্ছে ঘরে রেখাই দোদ দি।
আচ্ছা, এ গুড় নাই তো আবার টক?
কি থাকবো থাক, এই গুড় খাক দর্শক সকলের থাক, বিশ্বাস না করেন সকল খাই করেন শেখ, আমার শরীর অত্যন্ত বেগ। দেখেন কত সুন্দর গুড়।
ঝোল গুড় ভালো নাকি দানা গুড় ভালো?
ওরে বাবু দিয়ে একটু দানা ভালো আবার ঝোলো না আবার দানাও না, মাঝে মাঝে গুড় তাই খাতি লাগে শান্তি, কেউ পারে না জানতি। একজন বাড়িল জানতি, সে বলি গেল বাবরার বানতি, আর তিন গাছটা আনতি, তাও ভারী জানতি। এ কথা কই আমি কায় তোলা শান্তি।
না? আচ্ছা, এখানে এটা দেখছি লম্বা, আবার এটা দেখছি খাটো।
চাচা এইটি আছে লম্বা, এ মনে হয় কারেন্টের খাম্বা, এই বাড়টা আছে বিনোদিয়া ভাড়, বুঝলেন বিনোদিয়া ভাড়।
হ্যাঁ।
আর এইটি আছে গিরামি ঠিলিয়ে, এটা আছে ঠিলিয়ে, এটা বাড় করে কয় ঠিলিয়ে, ওই গাছ কইলো না ওরে ঠিলিয়ে ধুইয়ে দে শাসি গাছ কাটি যাবো, ওরে গাছের মাথায় সবার বার হয়েছে তোর এই যাই নিয়ে দেবো, আমার সৈন্য খাবো এই সেইটি।
ও আচ্ছা, তা এটার মূল্য বেশি নাকি এটার মূল্য বেশি?
এইটির মূল্য বেশি, এইটির মূল্য কম। তার কারণ তোমার চাষি জ্বালাই পর পড়ে ঘুম, কারণ এই যে ছোটো ভাড় দিনিক পর ঘুরিয়ে যায়, এর তার পড়ে না। এ তিন বেলা কাটকালি এক কলা গুড়ায়
আচ্ছা, আমাদের যশোরের বাইরে থেকে কেউ যদি গুড় কিনতে চায়, আমরা কি এখান থেকে দিতে পারবো?
ইনশাল্লাহ। তার কারণ এই বিশাল ভালো গুড়, নাম করা গুড়, যশোর গুড়, যশোরের গুড়। এই গুড় যশোর কেন বিশ্ব সব জায়গায় চলে।
এই রাজগঞ্জের বাজারে কিবারে কিবারে এই গুড়ের হাট?
এই রাজগঞ্জে আছে সোমবার আর বৃহস্পতিবারে গুড়ির হাট, গুড়ির হাট, গরুর হাট, সর্ব জিনিসের ভালো ভালো হাট হয় সোমবার আর বৃহস্পতিবার। এতে থাকে না কারোর গায়ে জ্বর, কত কাজকর্ম করি সার, এই জন্যই তো কাজ সাথে কাজকর্ম করি আমরা, ওই কোনো সময় ওই তরি
না রোহিত পারবে না। আমরা এই গুড় একটু চেক করতে পারবো?
একদম করতে পারবো। দেখেন উঁচু করে, আহ কি সুখ দিয়েছে দানা, রাগ করে চলে গেছে ওসে নানা। আহ এত শান্তি কেউ পারবে না জানতে।
তো মিষ্টি আছে।
আছে না মিষ্টি? এ তো আল্লাহ পাকের সৃষ্টি, কেন থাকবে না মিষ্টি?
হ্যাঁ,
এই জন্যই গুড়ের তত মিষ্টি। তারপরে আছে মিষ্টি আছে চিনি, পয়সা আমরা টাকা দিয়ে কিনি, তারপর বিক্রি হয় কেজিতে, আর এ বেশি বাড়ে
এই গুড়ের তলায় আবার দেয়া নাই তো ঝোল গুড়?
না, দিয়ে দিয়ে তলায় জল থাকে না, জল থাকে উপরে। তলায় যদি জল দিতে চায় তা দিতে পারবো না, তার কারণ গুড়ির ভার থাকে, ভারটার নিচে পাতলাটা উপরে, এই জন্যই গড় দলে আসা দানা, ওপরে আসা ঝোলা, এই জন্য কইছে জামা কাপড় খোলা, এ কথা কইছে আমাকে বলা।
আপনি প্রতিদিন কি গুড় বাজারে বিক্রি করেন?
প্রতিদিন নিয়েছি নিয়েছি, হাটে হাটে নিয়েছি, এই আজকে সাত আটটা নিয়ে আইছি, বেচা কিনা শেষ, এখন বাড়ি যাবো, বেচা কিনা করবো। তোমার সাথে একটু কষ্ট নিয়ে আজকে ছাগলের কষ্ট ওই কইলো না, গালি ছাগলের ভাই খাতি চাইলি আমার কাছে, আর ওই জানবো আঠারো গুড় সেই নাই এলে বেঁচে নাই এলে হইলেও দশটা হয় আটটা হাস চাই ও লইব ও খুকির মা ও তুই কনে তিন জালি নেন না, তো আমি চলে যাবো, দেরি কত সময় নেই বাবু, আমি চলি।
ওরে এই এনডিবিতে সাইড কোথায় সাক্ষাৎকার এই দেখতেছেন না?
আচ্ছা ঠিক আছে, আমরা একটা নোবানে আপনি একটু কম করে নিন।
দাদা কম টম বেশি ও হবেন না না বাবা, ও দাম একজন কই গেছে, যদি ওই দামে হয়তো দেবো না দেবো না। কথা কি কথা খারাপ হয়েছে বাবু।
আচ্ছা ঠিক।